হ্যালো সবাইকে, চলে আসলাম AISHE CREATION থেকে ছোট্ট একটা নাইটির আপডেটে। তোমরা অনেক দিন ধরে বাটিক চাইছিলে, তো বাটিক কিন্তু চলে এসছে। বাটিক ওপরে অ্যালাইন কাট এসছে, বুঝতেই পারছো ডিজাইনটা কিরকম। একটু ক্লোজলি দেখাচ্ছি পাইপিনের কাজটা, এরকমভাবে কাজটা করা হয়েছে। পুরো ট্রাই ডাইয়ের উপর বাটিক, খুবই সুন্দর কোয়ালিটি আছে, অনেক ধরনের কালার অপশান আছে, তোমরা জানো। তো ঝটপট ভিজিট করো আর নিয়ে নাও তোমাদের ইউনিক কালেকশনটা। চলো, তোমাদের প্রিয় মোমবাটিকটাও কিন্তু চলে এসছে। মোমবাটিক কিন্তু চলে এসছে। মোমবাটিকের কালার চার্ট আর বলে বোঝানোর ব্যাপার নেই, তো ঝটপট ভিজিট করো। প্রচুর বাটিক কিন্তু এসে গেছে, এখানে কিন্তু প্রচুর বাটিক আছে। যারা মোমবাটিক চাইছিলে ভিজিট করো ঝটপট। চলো, তোমরা মোমবাটিক কাফতানও চাইছিলে, তো কাফতানও চলে এসছে। আমি কিন্তু এইটা জাস্ট আপডেট দিচ্ছি যে বাটিকের উপর কি কি চলে এসছে। যারা নতুন দেখছো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমার পরের আগের পিছনের সমস্ত ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর হটকেক আছে। দেখো চলে এসছে একটা অসাধারণ বুটিক নাইটিতে পুরোপুরি মিরর ওয়ার্ক করা, পুরো মিরর ওয়ার্ক আসছে অ্যান্ড পকেটেও, বুঝতেই পারছো কতটা অসাধারণ। বুটিকগুলো কিন্তু জাস্ট ওয়াও এসছে। পুজোর আগে এরকম অসাধারণ বুটিক ঝটপট ভিজিট করো AISHE CREATION-এ। আজকের ভিডিওটা সত্যিই খুব ছোট্ট করে আপডেট। জাস্ট অনেকেই বাটিক চাইছিলে, বাটিক চলে এসছে, তার একটা আপডেট দিয়েছি। আর দু রকমের দুটো বুটিক পিস তৈরি হয়েছে, তার একটা আপডেট। দেখো পুজোতে তোমরা নাইটি গিফট করে দিতে পারবে প্রত্যেককে। অসাধারণ একটা বুটিক এসছে, তো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিজিট করো AISHE CREATION-এ। যারা দূরের বন্ধু তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারো। আজকের আপডেট এখানেই, চলো টাটা।